সালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? তো আজকে চলে আসছে আপনার হচ্ছে গাউসিয়া বিসমিল্লাহ আপনার হচ্ছে ফলের পাইকারি আড়তে। তো দেখতে পাচ্ছেন আজকে আপনাদের হচ্ছে কলার পাইকারি রেট জানাবো। তো দেখতে পাচ্ছেন এক বড় ভাই আছে আমার সাথে। ভাই নাম কি?
শাহজাহান।
শাহজাহান ভাই। তো চলুন আপনাদেরকে হচ্ছে কলাগুলো দেখাবো এবং কলার দাম জানানোর চেষ্টা করবো। তো ধন্যবাদ সবাই। ওয়ালাইকুম শাহজাহান ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি আলহামদুলিল্লাহ।
ও আচ্ছা আচ্ছা। তো ভাই আজকে এই যে সাগর কলার রেট জানাইন, ঠিক আছে?
জি।
আচ্ছা আচ্ছা। ভাই এইগুলা কেমন যাচ্ছে আজকে?
এটা আজকে 350 টাকা, 400 টাকা, 450 টাকা।
450 টাকা, মানে 350 থেকে 400 টাকা কানি।
জি
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এইগুলো আপনার হচ্ছে সাগর কলা, তাই তো?
জি জি।
ও আচ্ছা আচ্ছা। তো আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি আপনার হচ্ছে গাউসিয়া বিসমিল্লাহ আপনার হচ্ছে ফলের পাইকারি আড়তে। তো দেখতে পাচ্ছেন এই যে আমরা আজকে চলে আসছি শাহজাহান ভাইয়ের কলার দোকানে, ঠিক আছে? তো এখানে আপনারা হচ্ছে যাদের পাইকারি হোলসেল দেখা যাচ্ছে আপনার হচ্ছে 100 কানি, 200 কানি, 50 কানি, 20 কানি, যারা শুধুমাত্র হোলসেল নেবেন তাদের আমি অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে দেবো, আপনারা হচ্ছে যোগাযোগ করে নিতে পারবেন, ঠিক আছে? তো আপনার হচ্ছে আড়তের লোকেশনটা বলে দিচ্ছি। আড়তের লোকেশনটা আপনার হচ্ছে গাউসিয়া বিসমিল্লাহ আপনার হচ্ছে ফলের পাইকারি আড়ত, আপনার হচ্ছে ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ, ঠিক আছে? তো আড়তের নাম হচ্ছে দেখতে পাচ্ছেন ঝিনাইদহ বাণিজ্যালয়, ঠিক আছে? তো এখানে আপনারা হচ্ছে সব ধরনের কলা আপনারা হোলসেল পেয়ে যাবেন। তো যাদের আপনাদের হচ্ছে সাগর কলা, চম্পা কলা, সবরি কলা বা বাংলা কলা, যে কলা লাগবে আপনারা এখানে আসলে আপনাদের হচ্ছে সাইজ অনুযায়ী আপনারা নিতে পারবেন, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন কলাগুলো আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি। এখানে শুধুমাত্র সাগর কলাগুলো রাখা আছে, ঠিক আছে? তো আমি লোকেশনটা আরেকবার বলে দিচ্ছি। লোকেশনটা আপনার হচ্ছে গাউসিয়া বিসমিল্লাহ ফলের পাইকারি আড়ত, ঠিক আছে? আপনার হচ্ছে সাউঘাট, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। তো দেখতে পাচ্ছেন কলাগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো আপনাদের চাহিদা অনুযায়ী আপনাদের যাদের শুধুমাত্র হোলসেল লাগবে আপনারা হচ্ছে যোগাযোগ করে নিতে পারবেন। আর আমি অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনাদের নাম্বার দিয়ে দিব, আপনারা হচ্ছে যোগাযোগ করে ভাইদের সাথে এসে আপনাদের যে পরিমাণ কোয়ান্টিটি লাগবে আপনারা নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন ভাইদের আজকে অবশ্যই কলা নামবে আবার। তো এখানে আপনাদের যে পরিমাণ কোয়ান্টিটি রাখা আছে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। তো অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি নাম্বার দিয়ে দিব, আপনারা হচ্ছে যোগাযোগ করে এখানে এসে ভাইদের সাথে নিতে পারবেন, ঠিক আছে? তো ধন্যবাদ সবাইকে।